হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আজকের গল্প অরোরা পর্ব ছেচল্লিশ, লেখা সামিয়া খান। একটা মাটির দলা সমান্তরালে শূন্য ছুঁড়ে দিল সায়ন। খানিকটা দূরে নদীর পানিতে গিয়ে টুপ করে ডুব গেল তা। একটা দীর্ঘশ্বাস বের হয়ে এলো মন থেকে। শীতের সময় কখনো পছন্দ না সায়নের। তার ভাষ্যমতে শীতে সব কিছু জমে যায়, এমনকি সুখ দুঃখ। একটা পাঞ্চে অনুভূতি সারাটা দিন ধরে মন, শরীর ও মস্তিষ্ক ঘুরঘুর করে। জামাল একটু উঁচু স্বরে জামাল সায়নের ডাকটা শুনতে পেল। কান থেকে ফোনটা সরিয়ে পকেটে ঢুকিয়ে রেখে সায়নের সামনে এসে দাঁড়ালো সে। জি স্যার। কি করছিলে? জামাল লজ্জিত মুখে বলল, বউ ফোন করেছিল, তোমরা যে কিভাবে বিয়ে করতে পারো। কেন স্যার, আপনি বিয়ে করবেন না? জামালের কণ্ঠস্বরে বিস্ময় প্রকাশ পাচ্ছে। কেন করব না, আমি সামর্থ্যবান, সেক্ষেত্রে অবশ্যই বিয়ে করব। তাহলে ওই কথাটা বললেন যে? কথাটা বুঝতে পারোনি। আমার যতগুলো জিএফ ছিল তারা আমাকে পাঁচ মাসের বেশি সহ্য করতে পারেনি। কেন জানি না, তাদের মন মতো হয়তো কখনো হয়ে উঠতে পারিনি, তাই প্রায় সবগুলোই আমার সাথে থাকতে আরও একজনকে ডেট করেছে। জামাল একবার নিজের দৃষ্টি সায়নের মুখের উপর দিয়ে ঘুরিয়ে আনলো। দেখতে রোমান সম্রাটদের মতো সায়ন। যে মেয়ে তাকে পাবে সে অবশ্যই ভাগ্যবান। স্যার চলেন বাসায় যাই, সেই সকালে এসেছেন। যেতে ইচ্ছে করছে না, দাদা জান বকবে। তাহলে ওরকম ভুল কেন করলেন? আরে ইচ্ছে করে তো ভুল করিনি, আর হয়ে গিয়েছে। সায়ন আজ সকালে তার দাদাজানের প্রিয় মাটির তৈরি লাঙ্গলটা ভুলবশত ভেঙে ফেলেছে। এটা বলে দাদাজানের বাবা তাকে কিনে দিয়েছিল যখন সে ছোট ছিল। সায়ন জানে জিনিসটার প্রতি তার দাদাজানের অবাধ মায়া। কেমন করে যেন ফোনে কথা বলতে বলতে হাত দেওয়ায় ভেঙে গেল। সেই থেকে সায়ন লুকিয়ে নদীর ধারে বসে আছে। জামাল এই জিনিসটা বুঝতে পারছে না, এত বড় হয়েও এখন সায়ন তার দাদাজানকে এত ভয় কেন পায়। এমন না যে ভাঙ্গার ফলে সায়নকে মারবে ভদ্রলোক। আবার মনে সংশয় জাগে জামালের। স্যার, দাদাজান কি আপনাকে মারবে? উফ, তবে তার নীরব অভিমান, কিছু বলবে না, রাগ দেখাবে না, কিন্তু এমনভাবে তাকাবে যে তুমি ভিতর থেকে ছটফট করবে। কিন্তু আপনাকে অনেক ভালোবাসে, ওটা আমিও জানি। বাবা মা মারা যাওয়ার পর দাদাজান না থাকলে আজকে আমি দামি গাড়িতে না ভ্যানে উঠতাম। অবশ্য ওটা হবে আমি চালাতাম। সায়ন চোখ বন্ধ করে সেই দৃশ্যটা কল্পনা করার চেষ্টা করলো। লুঙ্গি আর একটা হাওয়াই শার্ট পরে গলায় গামছা ঝুলিয়ে সে ভ্যান এগিয়ে নিয়ে যাচ্ছে এবং পেছনে বসে আছে অরোরা। বিষয়টা ভাবতে গিয়েই বড্ড হাসি পেল সায়নের। এমন সময় গ্রামের রাস্তার ধুলো শীতল বায়ুতে উড়িয়ে সাই করে কতগুলো গাড়ি চলে যাচ্ছে। সায়ন আর জামাল গাড় ঘুরিয়ে সেটা দেখছে। জামাল চট করে বলতে পারল, মিস্টার তায়েফের গাড়ি ওটা। সায়ন ভ্রুকুচকে জিজ্ঞেস করলো, তুমি কীভাবে জানলে? আসলে স্যার, আমি না সব বিজনেসম্যানদের গাড়ি মনে রাখি, যাতে করে কোথায় কে কী কুকর্ম করলে তা ভালো করে অনুমান করতে সক্ষম হই। কথাটা বলে জামাল বোকা হাসি হাসলো। আসলে ছেলেটাকে যত বোকা ভাবে সায়ন ঠিক তত নয়, বেশ ধূর্ত আছে জামাল। শ্বশুরবাড়ি এলো মিস্টার তায়েব, তাই তো মনে হয়। বউকে তো অনেক দিন ধরে এখানে দেখেছি, নিতে আসছে মনে হয়। অরোরার মুখটা ভেসে উঠল সায়নের মানসপটে। সকালে মেয়েটার সেই চাহনি অন্যরকম ছিল। হিম শীতল বায়ু এসে সায়নকে ছুঁয়ে দিয়ে গেল। আচ্ছা, আজকে অরোরা চলে গেলে আবার কবে দেখা হবে তার সাথে? সদ্য গোসল করে এসে বারান্দায় দাঁড়ালো অরোরা। একটুও রোদ ওঠেনি আজকে, শীতের ফলে দাঁত দাঁত লেগে যাচ্ছে। অরোরার মাথা ভর্তি চুল থাকায় তা খুব কম ভেজানোর চেষ্টা করে সে। তবে আজকে মাথা ভারী অনুভব হয় চুল ভিজিয়েছে। মুক্তা ঘর থেকে এসে বেশ খানিকক্ষণ বক বক করে গিয়েছে আর অরোরার মাথার চুল মুছে দিয়েছে। খিচুড়ির বেশ ভালো ঘ্রাণ আসছে রান্নাঘর থেকে। কালকে আবার পিঠা বানাবো বানালো আজকে এত রান্না। গেটের বাইরে আচমকা গাড়ি থামার শব্দে অরোরার বোধগম্য হলো কেন মুক্তা এত সব রান্না করছে। আজকেও তায়েবের মুখোমুখি আরও একবার হতে হবে। তবে অরোরা মনে প্রাণে চাচ্ছে আজই যেন শেষ হয়ে যায় সব। মুক্তা প্রায় দৌড়ে গিয়ে গেট খুলে দিল। বিষয়টা বড্ড বেমানান লাগলো অরোরার কাছে। গেটের ওপাশে শ্বশুর আর শাশুড়ির কণ্ঠস্বর শুনে একটুও চমকালো না অরোরা। যখন সব শেষ হবে তাহলে তারা কেন থাকবে না? লাবণ্য আর মনোয়ারা বাদে সকলে এসেছে, এমনকি ইমতিয়াজও। তার কোলে আবার সিনান। অরোরাকে দেখে বাচ্চাটা মা মা করে ডাকছে। তা দেখে মুক্তা হেসে বলল, মায়ের দরদ বুঝে আমার নানা ভাই। ইমতিয়াজ এসে অরোরার কোলে সিনানকে দিয়ে তার কপালে হাত রাখল। কেমন আছো? জ্বর এসেছে শুনলাম। ভালোই ভাইয়া, আপনি? ইমতিয়াজ একবার পিছনে তাকিয়ে দেখলো বৈশাখী মুখে মেঘ জমিয়ে তার শাশুড়ির সাথে দাঁড়িয়ে আছে। ভুলেও একবার এদিকে তাকালো না। আছি কোনো রকম। সকলে রুমে বসার দশ মিনিট পর তাই বাড়িতে প্রবেশ করলো। অরোরা তখন সিনানকে নিয়ে বারান্দায় বসে আছে। জুতা খুলতে খুলতে তাদের দেখে নিল একবার। তাই মুখে কিছু না বলে ভেতরে প্রবেশ করলো। অরোরার হঠাৎ মনে হলো তার মা যে বলেছিল তাইব ঠিকমতো খায় না, কথাটা হয়তো সঠিক না। লোকটার সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে অরোরা। দশ রকমের পিঠা দিয়ে সকলকে আপ্যায়ন করলো মুক্তা। এইসব খরচ দেয় আসলাম।
এমনিতে তার কাছে মায়ের চিকিৎসা করার খরচটুকুও থাকে না, তবে তায়েব বা তায়েবের পরিবারের উপর অবাধে খরচ করতে পারে সে। সকলে খাওয়া দাওয়া হয়ে গেল দুপুর তিনটের মধ্যে। এখন কথা বলার পর্ব শুরু। অরোরা আগে মনে মনে সব গুছিয়ে রেখেছে যাতে সঠিক সময় তা উগরে দিতে পারে সকলের সামনে। রুমে সকলে বসে আছে। শাহজাহান একটা দীর্ঘশ্বাস ফেলল, হয়তো কথার গাম্ভীর্যতা তৈরি করতে। বৌমা এখানে আসো তো। মুক্তা চোখের ইশারায় অরোরাকে সামনে আসতে বলল। অরোরা এসে দাঁড়ালে শাহজাহান বলা শুরু করলো, দেখো আমি সারা জীবন ধরে সংসার পরিবার এসব নিয়ে অনেক উদাসীন। আমার পরিবারের যদিও কর্তা আমি, তবুও কি হয় না হয় তা কখনো বলতে পারবো না। আসলে এসব পরিবারের ঘটনায় নিজেকে জড়ানোর ইচ্ছাও করিনি কোনোদিন। দেশের বাইরে ছিলাম তা তো জানতে। এই তো কয়দিন আগে ইমতিয়াজ মেসেজ করে বলে বাবা ফ্রি হলে কল করবে। আমি ভাবলাম কি না কি, তাই চট জলদি কল করলাম। তখনও বললো এসব ঘটে গিয়েছে। শাহজাহান থামলো, পুরো ঘরে পিনপতন নীরবতা। আসলে হয়ে যায় এসব, কি বলবো এখন। দেখেন বিয়ান, আমার ছোটো বৌমা বড় মামার পায়ে ধরে মাপ চাইবে, আমার ছেলে চাইবে, এমনকি আমি গ্যারান্টি দিচ্ছি তা এবার কিছু বলবে না। তার জন্য লিখিত দিতে চাইলেও আমি দেব। মুক্তা জিভ কেটে বলল, ছি এমন কোয়েন না, মুখের কথাই বড় কথা। তাইপের মা এত সময় চুপ ছিল, তবে এখন মুখ খুলল। দোষটা আমার, বিভিন্ন জিনিস দেখেছি তা কখনো আমলে নেইনি। কখন বিষয়টা বড় আকার ধারণ করেছে বুঝতে পারিনি। ইমতিয়াজ বারবার বলতো তাও। আচ্ছা সেসব বাদ, অরোরা তুমি তায়েবকে মাফ করে দাও। এখন বিয়েটা হয়ে গিয়েছে, সংসার তো করতে হবে, কি বলো? অরোরা এত সময় ভিতরে ভিতরে অনেক কথা জমা ছিল, এখন কথা বলার সময় কেমন যেন সব তালগোল পাকিয়ে গেল। তবুও বলতে শুরু করলো, আপনার ছেলে কয়টা ভুলের জন্য মাফ করবো আমি? জানেন একদিন আমার মৃত বাবাকে গালি দিয়েছিল। আবার এই যে সামনে বসে থাকা আমার মা, যার কাছে নিজের মেয়ের থেকে তার জামাই বড়, সেই মেয়ের স্বামী তার নামে কটূক্তি করে বা প্রায় দিন আমার শরীরে আঘাত, তা নয় এতটা নির্যাতন করা যে আমার হাসপাতালে। অরোরা তাই শক্ত হয়ে তাকে ডাকলো, এসব কথা বলার সময় খেয়াল তো করো কার সামনে বলছো। কেন লজ্জা করে? তাই আজকে একটুতেই রেগে উঠল। বেশি কথা বলো, এখন আমার কি তোমার পায়ে ধরে মাপ চাওয়া উচিত? না তো, আমাকে ডিভোর্স দিয়ে দেন। কথাটা শুনে মুক্তা তেতে উঠল। ইমতিয়াজ অবাক হয়ে অরোরাকে প্রশ্ন করলো, তুমি কি এখন ডিভোর্স চাইলে? হ্যাঁ ভাইয়া। প্রিয়তা মা একটা কথা বলেছিল, যা গিলতে না পারো তা উগরিয়ে দাও। আপনার ভাইকে আমি গিলতে পারছি না, তাই তার বউ হিসেবে ফিরে যাওয়ার ন্যূনতম চেষ্টাও নেই আমার মধ্যে। আমি শুধু মুক্তি চাই এমন লোকের থেকে। সতেরো বছরের পিতৃহীন পরিবারের সাপোর্ট ব্যতীত একটা মেয়ে তার স্বামীর নিকট তালাক চেয়েছে, এটা অরোরার নিজেরই ভাবতে কেমন যেন অদ্ভুত লাগছে। যেখানে তার পাশে এসে কেউ দাঁড়াবে না, তবুও সে সিদ্ধান্তে অটল। এতগুলো মানুষের সামনে তার হাত পা কাঁপছে।
বুকে টিপটিপ আওয়াজ হচ্ছে, ঠোঁট শুকিয়ে যাচ্ছে। তবে কেউ সেসব দেখতে পেল না, শুধু দেখলো এক নতুন অরোরাকে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।